জায়গায় বনশ্রীতে হচ্ছে, মোহাম্মদপুরে ছিনতাইগুলো হচ্ছে এবং সেই ছিনতাইগুলো কিন্তু ভিডিও করে হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সেটা সোশ্যাল মিডিয়ায় চলে এসছে। আমরা খুব স্পষ্টভাবে অনেকগুলো ঘটনাকে আপনাদেরকে ছোট ছোট করে একসাথে একই সুতোয় বাঁধার চেষ্টা করব। আমরা মনে করি না শুধুই কিছু চাঁদাবাজ, কিছু ছিনতাইকারী এই ছিনতাইগুলো করছে বা চাঁদাবাজি করছে। এই ছিনতাই, এই চাঁদাবাজি, তারপরে পরেই সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় আপ করা, সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া, জনমতে ত্রাস, সন্ত্রাস এবং ভীতি তৈরি করা, এই প্রত্যেকটা জিনিস একই সুতোয় বাঁধা বলে আমরা মনে করি। কিভাবে মনে করছি আপনাদেরকে আমরা জানাতে চাই। আপনাদেরকে নিশ্চয়ই মনে থাকবার কথা, এই রকম আইন শৃঙ্খলার অবনতি যখন হচ্ছিল, আমরা সিম্বলিক অর্থে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে আমরা রাজু ভাস্কর্য থেকে তার জন্য লাল চুড়ি নিয়ে তারপরে আমরা পুলিশ হেডকোয়ার্টার্স অভিমুখে যাত্রা করেছিলাম। পথিমধ্যে আমাদেরকে যখন আটকানো হয়েছে, আমরা পুলিশের কাছে সেই লাল চুড়ি নিক্ষেপ করেছি সিম্বলিক অর্থে, যে অন্তত তার যেন একটু লজ্জা শরম হয়। প্রথমত হলো লজ্জা শরম আল্লাহ প্রদত্ত ব্যাপার, এটা যদি কারো নিজের মধ্যে না থাকে, এটা তো আসলে আপনি চুড়ি দিয়ে, শাড়ি দিয়ে, লিপস্টিক দিয়ে, কোনো কিছু দিয়ে আপনি কারো লজ্জা আনতে পারবেন না। তো স্বরাষ্ট্রমন্ত্রীর আর কি উপহার দিলে বা তার সাথে কি করলে তিনি দায় নিয়ে পদত্যাগ করবেন, এইটা সাংবাদিক বন্ধুদের কাছে এবার আমরা একটা পরামর্শ চাইবো। আমরা চিন্তা করেছি যে আল্লাহর ওয়াস্তে এমন কোন ঔষধ বাংলাদেশে আছে কিনা যেটা দায় নিয়ে পদত্যাগ করার একটা সূচনা বাংলাদেশে যেন হয়, এইটা আমরা জানতে চাই। তো স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার ব্যাপারে, তার ব্যাপারে কথা বলবার আগে আমাদের আরো দুই তিনটে জায়গায় খুব গুরুত্বপূর্ণ আমরা কথা বলতে চাই। দেখুন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের যেটা মনে হচ্ছে, প্রথমত উনি যথেষ্ট ইনক্যাপাবল একজন মানুষ, উনি বয়সের ভারে ন্যূজ্জ, ওনার যদি নিজস্ব কোনো ভালো চিন্তাও থাকে, সেই চিন্তাকে ইমপ্লিমেন্ট করবার মতো সাহস এবং সক্ষমতা দুটোর একটা ওনার নাই। প্রথমত আমরা সাহস বলছি এই জন্য, এই কাজ করবার জন্য যে গার্ডস দরকার, আপনি জানেন এই যে বর্তমান বিউরোক্রেসি, পুরো আমলাতন্ত্র, পুরো পুলিশ বিউরোক্রেসি, এটা তো সেই খুনি হাসিনার সিস্টেমেরই, তাদের মধ্যেরই। হয়তো কাউকে রদবদল করে ঢাকা থেকে টাঙ্গাইল পাঠানো হয়েছে, কাউকে নরসিংদী থেকে ঢাকায় আনা হয়েছে, কিন্তু তাদেরই তো লোকজন সবাই আছে। এইরকম একটা গণ অভ্যুত্থান বিপ্লবের পরবর্তী সরকারে যারা থাকবে তাদের ভীষণ সাহস থাকতে হয়, তার অধীনে এই সচিব থাকবে, আমলা থাকবে, তাদেরকে সেই সাহস দেখাতে পারতে হয় যে তোমরা যদি আমার কথা না শোনো, যদি আমার কথা মতো কাজ না করো, তাহলে আমি নিজে শুধু পদত্যাগই করবো না, কে কোথায় কত কোটি টাকা চাঁদাবাজি করেছো, ডিসি রিক্রুট করার জন্য কত কোটি টাকা করে খেয়েছো, তা এসপি আনার জন্য অথবা পদায়ন করার জন্য কত কোটি টাকা খেয়েছো, আমি নাম প্রকাশ করে তারপরে পদত্যাগ করব। ন্যূনতম এই গার্সটুকুন, এই সাহসটুকুন অভ্যুত্থান পরবর্তী একটা দেশের সরকারের উপদেষ্টাদের থাকতে হয়। কিন্তু অত্যন্ত লজ্জার ব্যাপার, বর্তমান সরকারের এরকম উপদেষ্টাদের মধ্যে একজন উপদেষ্টাও নাই যার এই সৎ সাহসটা আছে যে যদি তোমরা কাজ না করো তাহলে তোমাদের সমস্ত দুর্নীতি ফাঁস করে দিয়ে তারপর আমি পদত্যাগ করব। সুতরাং স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে দায় দেওয়াটা এখন একটা নতুন রাজনীতি শুরু হয়েছে। খেয়াল করুন, সরকারেরই একটা অংশ যেখানে প্রতিদিন টপ টেররদেরকে ছেড়ে দিচ্ছে, যখন আইন শৃঙ্খলার কোনো অবস্থা নাই। আপনি খেয়াল করেন আমরা কোন দেশে বসে কথা বলছি, আমরা দেখেছি সাধারণত বিএনপির একজন সাধারণ কর্মী, যার এখন পর্যন্ত মামলার রায় হয় নাই, তার মার জানাজায় তখন নেওয়া হয়েছে, তখনও তার হাত পায়ে বেড়ি বাঁধা। জামাতে ইসলামী বিএনপির সমস্ত নেতৃবৃন্দের হাত পায়ে বেড়ি বাঁধা এবং তাদেরকে দেখা গেছে পাজো করে এরকম কোলে তুলে তারপর আদালতে হাজির করতে হয়েছে। সেই বাংলাদেশে আমরা দেখি খুনি আওয়ামী লীগের মন্ত্রীরা তারা আদালতে হাজিরা দিতে আসে না, মনে হয় যেন তারা পিকনিক করতে আসছে ভাই বন্ধুরা মিলে। আপনারা খেয়াল করেছেন তারা সময় কি হাসি মুখে আসতেছে, তারা কথা বলতেছে, গল্প করতেছে। আবার একজনে বলতেছে বঙ্গবন্ধু আমাদেরকে বলেছে মানে যুদ্ধ চালিয়ে যাবার, তারা চিরকুট লিখছে। মানে যেই 17-18 বছরে একটা শিশুকে পর্যন্ত আয়না ঘরে নেওয়া হয়েছে, সেইটার যখন বিচার করা হবে, যাদের প্রকাশ্য অর্ডারে হত্যা করা হয়েছে, তারা এখন হাসে, খেলে, দুষ্টুমি করে, তারা পিকনিক মুডে আদালতে আসে। আর যারা অভ্যুত্থান করেছে এখন তারা প্রত্যেকে হত্যার হুমকির মুখে আছে। এইটার দায় একক স্বরাষ্ট্র উপদেষ্টার না, এই সরকারের প্রত্যেক উপদেষ্টার প্রতি দায় রয়েছে। আজকে প্রেস ব্রিফিং এর শেষের দিকে আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কিছু কথা বলবো। আমরা জানি এই ঝুঁকিপূর্ণ কথাগুলো বাংলাদেশে কেউ বলতে চায় না, কারণ সবারই দিন শেষে একটা ইন্টেনশন আছে, কারো কিছু ওন করবার ব্যাপার আছে। বাংলাদেশে এমন একটা ব্যাপার হয়েছে, সেনাবাহিনীর ব্যাপারে কথা বলতে গিয়ে অনেকে জলপাই পলিটিক্স বলতেছে, কচুক্ষেত বলতেছে। তুমি কচুক্ষেত বোঝো, তুমি জলপাই পলিটিক্স বোঝো, কেন তুমি সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকলে সেনাবাহিনীর নাম ধরে বলতে পারো না? যদি তোমার নাম ধরে বলবার হিম্মত না থাকে তাহলে তুমি জলপাই জলপাই করো কেন? তুমি কচুক্ষেত কচুক্ষেত করো কেন? পারলে ঠিক করে বলো। এর মানে প্রত্যেকে হলো ততটুকুন প্রতিবাদ করবে যতটুকুন প্রতিবাদ করলে তার কোনো সমস্যা হবে না। আমরা সেই সময়টাকে অতিক্রম করে এসেছি যে ডিজিএফআই, এনএসআই অথবা আরো বিভিন্ন গোয়েন্দা এজেন্সি আমাদেরকে তুলে নিয়ে আমাদেরকে গুম করে ফেলবে। ওই গুমের জিনিসটা আমরা পার করি, এখন আমরা শুধু শহীদ হওয়ার দিনের জন্য অপেক্ষা করছি। তবে সেই শহীদের আগে বাংলাদেশের একটা ইনসাফের রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করে যেতে চাই। সুতরাং আপনাদেরকে আমরা জানাই, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে হাতে ধরি পায়ে ধরি যা কিছু ধরলে উনি পদত্যাগ করবেন, দায় নিয়ে একটা নতুন কালচার তৈরি করবেন, উনি আমাদেরকে জানাক, আমরা গিয়ে তাই ধরবো। তবু আল্লাহর ওয়াস্তে আপনি পদত্যাগ করেন। আমরা কি করব সন্তান সম মানুষ? আজকে একটা ছবি ভাইরাল হয়েছে যে আমি চুরি দিচ্ছি আর উনি এরকম দুই হাতে চুরি পরে আছেন, দেখে আমার পর্যন্ত লজ্জা লাগছে। আমার বাপের বয়সী একজন মানুষ, তারপরও তার লজ্জা শরম হয় না। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টাকে সামনে রেখে আরো কয়েকজন উপদেষ্টা এবং ডিপ স্টেট বলতে যে কথা বাংলাদেশে আছে, তারা মিলে এই কার্ডটা খেলছেন, এটা আমরা জানতে পারি, যাতে সমস্ত দায়গুলো এই স্বরাষ্ট্র উপদেষ্টার উপর দিয়ে যাওয়া যায়। আপনাদেরকে জানাই, আপনারা জানেন গত কয়েকদিনের মধ্যে শীর্ষ সন্ত্রাসী বা টপ টেরর হিসাবে ঘোষিত ছিল 2001 সনে বিএনপি জামাত যাদেরকে টপ টেরর হিসেবে ঘোষণা করেছিল, ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে, এমনকি ইন্টারপোল যাদের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, রেড অ্যালার্ট জারি করেছে, সেই রকম অন্তত এক ডজন সন্ত্রাসী অনেকে জামিনে মুক্তি পেয়েছে, অনেকে বিদেশ থেকে বাংলাদেশে এসে ফিরে তারা ইতিমধ্যে চাঁদাবাজি শুরু করেছে। আপনাদেরকে একটু জানাই, হাজারীবাগ এলাকার শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ওরফে ইমন, কিলার আব্বাস হিসেবে পরিচিত মিরপুরের আব্বাস আলী, মোহাম্মদপুরের ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল, খন্দকার নাইম আহমেদ ওরফে টিটন, খোরশেদ আলম ওরফে রাসু ওরফে ফ্রিডম রাসু এবং পূর্ব রাজারবাজার এলাকার শীর্ষ সন্ত্রাসী 9টি হত্যা সহ অন্তত 22টি মামলার আসামি আসলাম হোসেন ওরফে সুইডেন আসলাম, এরা প্রত্যেকে কি করে জামিনে মুক্ত হয়েছেন আপনাদের কাছে জানতে চাই। এই জামিনগুলো তো স্বরাষ্ট্র উপদেষ্টা দেন নাই, এই জামিনগুলো তো বাংলাদেশের সব থেকে সুশীল আইনের পণ্ডিত এবং বাংলাদেশের সব থেকে কি বলবো যে সুসাহিত্যিক সুশীল আমাদের আসিফ নজরুল স্যার, তার আইন মন্ত্রণালয় যদি এটাকে এলাও না করে তাহলে এই সন্ত্রাসীগুলো কি করে জামিন পেয়েছে আমরা জানতে চাই। যেই বাংলাদেশে মাহমুদুর রহমানদের আইন মানার কারণে এসে জেলে গিয়ে তারপরে আবার আবেদন করে তারপরে জামিন নিতে হয়। আপনারা জানেন ডাক্তার সাদি, এইখানে সংবাদ সম্মেলনে বলেছি, যারা মানুষের চিকিৎসা দিতে গিয়েছে তাদেরকে ধরে হত্যা মামলার আসামি করেছে, তাদেরকে ছেড়ে দিয়ে এখনো তাদের মামলা প্রত্যাহার করা হয় নাই। আর ইন্টারপোলের রেড অ্যালার্ট জারিকৃত সন্ত্রাসীকে আসিফ নজরুল সাহেব কোন কারণে তাদেরকে মুক্তির বন্দোবস্ত করতে পারেন, কত শত কোটি টাকার বিনিময়ে, অথবা সামনের নির্বাচিত যে নির্বাচন আসবে সেই নির্বাচনে কোন পদ পাবার প্রলোভনের বিনিময়ে এই সন্ত্রাসীগুলোকে উনি মুক্তি দিয়েছেন, আপনাদের মাধ্যমে আমরা আসিফ নজরুল সাহেবের কাছে জানতে চাই। বন্ধুরা আমার, আপনাদেরকে গভীর উদ্বেগের সাথে আমরা জানাচ্ছি, ইতিমধ্যে আপনারা লিখেছেন যে দেখেছেন যে লীগের যে ডিভিশন, আপনাদের মাধ্যমে আমরা স্পষ্ট দাবি জানাতে চাই, 2014-র ইলেকশন অবৈধ, 18-র ইলেকশন অবৈধ, 24-এর ইলেকশন অবৈধ। সুতরাং এই অবৈধ যদি ইলেকশন হয়, সেই ইলেকশনের এমপি মন্ত্রী তারাও তো স্বাভাবিকভাবে অবৈধ। তাহলে এখনো প্রজ্ঞাপন জারি করে কেন কারাগারে তাদের ডিভিশন বাতিল করা হয় না? আপনারা জানেন এখনো তাদেরকে কারাগারে ডিভিশন দেওয়া হচ্ছে। আমরা সরকারকে জানাতে চাই, অনতি বিলম্বে প্রজ্ঞাপন জারি করে এই খুনি ফ্যাসিস্ট আমলে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রত্যেকের কারাগারে ডিভিশন অতি দ্রুত বাতিল করতে হবে এবং তাদেরকে দুলাভাইয়ের মতো জামাই আদায় করে আদালতে আনা যাবে না। এরপরে যদি জামাইয়ের মতো নিয়ে আসেন, এরপরে যদি ছাত্র জনতা তাদেরকে ওখানে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তখন যদি কেউ মব মব বলে চিৎকার করেন, থুতু দিয়ে তাদেরকে ভাসাই দেওয়া হবে।
গণহত্যা করেছে, খুন করেছে, এখন পর্যন্ত বিচারের নাম নাই। তারা খুন করেছে, গুলি করেছে, তারা মানুষের সামনে প্রকাশ্য দিবালোকে হাসি খেলে। এর থেকে বড় বেইজ্জতি বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। সুতরাং বন্ধুরা, আপনাদেরকে আমরা সংক্ষেপে দাবি কটা জানাচ্ছি মূল পয়েন্টে যাওয়ার আগে। 25শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস গ শাখায় যেটা অন্তর্ভুক্ত করা হয়েছে, বাতিল করে অতি দ্রুত তাকে ক শাখায় অধিভুক্ত করতে হবে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে অতি দ্রুত দায় নিয়ে পদত্যাগ করলে শুধু হবে না, একই সাথে আইন উপদেষ্টা আজকে সকালে তিনি বলেছেন আপনাদের সামনে যে বিপ্লবোত্তর কোন দেশে বা অভ্যুত্থানের পরে।